সকালে এরশাদনগরের এই বিল এলাকায় পড়েছিল দুইজনের মরদেহ। তাদের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন আছে। স্বজনরা জানান, গত রাত 12:30টার দিকে নিহতদের একজন শরীফকে বাড়ি থেকে ডেকে নেয় কয়েকজন যুবক। তাকে নিয়ে যাওয়ার ঘটনাটি দেখে ফেলেন জুম্মান মিয়া। পরে তাকেও ধরে নিয়ে যায় তারা।
12টার পরে বেলে তিন চারজন লোক গেছে, গিয়া বেলে কাছে শরীফ ভাই আইন কথা কই। শরীফ কি কয়া গেল?
একটি টুপির কারখানায় শ্রমিক হিসেবে কাজ করতেন জুম্মান, আর যুবলীগের রাজনীতিতে জড়িত ছিলেন শরীফুল। শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের ওয়ার্ড সভাপতিও ছিলেন তিনি। সংগঠন দুটির অভ্যন্তরীণ কোন্দল বা পূর্ব শত্রুতার জেরে এই হত্যা হতে পারে বলে ধারণা করছে পুলিশ।
এলাকার মধ্যে আধিপত্য বিস্তার এবং যে কোনো ধরনের ব্যবসা নিয়ে ঘটনা ঘটতে পারে। তবে আমরা বিভিন্ন তথ্য পেয়েছি, যে তথ্য যাচাই বাছাই করে দেখতেছি এবং অতি অতি দ্রুতই আমরা জানি যে এটা আমরা ডিটেক্ট করতে পারবো।
নিহত দুজনের বিরুদ্ধে সন্ত্রাসের একাধিক মামলা আছে বলে জানিয়েছে পুলিশ। Independent news.